একটা প্রশ্ন করি আপনাদেরকে বন্ধুরা, যে সকালবেলা ঘুম থেকে ওঠার পরই অনবরত আপনার হাঁচি হচ্ছে অথবা হাসতে হাসতে এমনই অবস্থা যে আপনাকে নাক টিপে ধরে রাখতে হচ্ছে, তার সঙ্গে চোখ দিয়ে অনবরত জল পড়ছে, নাক দিয়েও জল পড়ছে এবং সারাদিনই নাকের মধ্যে একটা ইরিটেশন বোধ হচ্ছে। যদি এই সমস্যাগুলোতে আপনি ভুগে থাকেন তাহলে অবশ্যই আপনার সাবধান হওয়া উচিত। আপনি হয়তো অ্যালার্জিক রাইনাইটিসের মতো সমস্যাতে ভুগছেন। আমি জানি আপনি হয়তো এই সমস্যাতে যদি ভুগে থাকেন তার জন্য হয়তো বেশ কিছু মাত্রাতে গরম জল পান করছেন বা ভেপার নিচ্ছেন, তুলসী পাতা চিবিয়েছেন, মধু নিয়েছেন, মাস্ক ইউজ করছেন, তবুও আপনার এই হাঁচির সমস্যা থামছে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কেন এই সমস্যা হয়, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য বা এই সমস্যাকে নির্মূল করার জন্য বেস্ট হোমিওপ্যাথিক ওষুধ কী কী রয়েছে, তাদের কী কী সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ থাকলে কোন ওষুধগুলো আপনারা ইউজ করতে পারবেন, কত মাত্রায় খাবেন, কতবার খেতে হবে, যাতে করে খুব সহজেই আপনার এই সমস্যা নির্মূল হয়ে যায়। তার সঙ্গে কিছু ঘরোয়া টিপস বা উপায়। তাই আজকের এই ভিডিওটি আপনাদেরকে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ যারা এই সমস্যাতে ভুগছেন হয়তো আজকের ভিডিওর পর তাদের এই সমস্যা অনেকটাই নির্মূল হবে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। ভাবুন আপনি একটা নতুন বাড়িতে গেছেন, নতুন বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে প্রথম দিন থেকে সেই সময় থেকে আপনার হাঁচি শুরু হলো, কিন্তু বাড়িটা দেখতে পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর গোছানো। হাঁচি তো সঙ্গে শুরু হলোই, তার সঙ্গে দেখছেন যে আপনার নাক দিয়েও জল গড়াচ্ছে, চোখ লাল হয়ে গেছে এবং আপনি ডাক্তারের কাছে গেলেন, আপনাকে হয়তো ডাক্তারবাবু বললেন যে ধুলোবালি বা ডাস্ট অ্যালার্জির থেকে এই সমস্যা আপনার তৈরি হচ্ছে। একদম সহজ ভাষায় বলতে গেলে allergic rhinitis এই টাইপের সমস্যাগুলোকেই বলা হয়ে থাকে। সোজা কথায় আমাদের শরীর এমন কিছু জিনিস রয়েছে যেগুলোকে সে ভাবে যেগুলো ক্ষতিকারক তার শরীরের জন্য, যেমন ধরুন ফুলের রেণু, ধুলো, বালি, ময়লা, ধোঁয়া, এরকম বেশ কিছু জিনিস রয়েছে যেগুলো আপনার শরীর সেগুলোকে শত্রু ভাবে এবং তার মোকাবিলা করার জন্য আমাদের শরীরে হিস্টামিন নামে এক ধরনের কেমিক্যাল রয়েছে যেটাকে তৈরি করে বা সেটাকে বাড়িয়ে দেয়। এর ফলেই কিন্তু আপনার এই হাঁচি, কাশি, চোখ দিয়ে জল পড়া, নাক দিয়ে জল পড়া বা যাকে অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যা বলছি সেগুলো তৈরি হচ্ছে। অর্থাৎ মূলত হচ্ছে আপনার শরীর কিন্তু এইগুলোকে যেহেতু শত্রু হিসেবে চিহ্নিত করেছে তাই তাদের সঙ্গে লড়াই করার চেষ্টা করছে এবং তারই ফলশ্রুতি হিসেবে এই লক্ষণ, সাইন অ্যান্ড সিমটমগুলো তৈরি হচ্ছে। অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যাতে যারা ভুগে থাকেন তাদের বেশ কিছু টিপিক্যাল লক্ষণ থাকে, যার মধ্যে আমি অলরেডি কিছু বলে দিয়েছি যে অনবরত হাঁচির সমস্যা, দ্বিতীয়ত হচ্ছে চোখে জ্বালা, চোখ লাল ভাব, চোখে অনবরত জল পড়া, রাতে ঘুম ঠিকঠাক না হওয়া, মাথা ধরা, মাথা যন্ত্রণা, এই টাইপের সাইন অ্যান্ড সিমটম লক্ষণগুলোই মূলত থাকে। তো যেহেতু আমি আপনাদেরকে একটু আগেই জানালাম যে কিছু শত্রুকে আমাদের শরীর ভেবে নেয়, তাহলে সেই শত্রুগুলোকে সবার আগে চেনা দরকার এবং এই সমস্যাতে যারা ভুগছেন ওষুধের সঙ্গে তাদের সবথেকে বড় পথ্য বলতে পারেন বা যেটা সবথেকে বেশি মেনটেন করতে হবে সেটা যে এই যেগুলোকে শত্রু ভাবছে আমাদের শরীর সেগুলোর থেকে দূরে রাখা নিজেকে বা সেগুলোকে ঠিকঠাকভাবে আমাদের চিনে নেওয়া, যাতে করে আমার শরীরে সেই ট্রিগার ফ্যাক্টরটা তৈরি না হয়। তাহলে সেই শত্রুগুলো কি কি? প্রথমত হচ্ছে আপনি যে বিছানাতে ঘুমোচ্ছেন সেই বিছানার চাদর, তাতে যে ধুলোবালি নোংরা রয়েছে সেটা একটা ট্রিগার ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে। দ্বিতীয়ত হচ্ছে আপনার বাড়িতে ফ্যান বা যে ঝুল জমেছে, মাকড়সার জাল জমেছে, এইগুলো ট্রিগার ফ্যাক্টর হতে পারে। আপনি যে মাথার বালিশ ইউজ করছেন সেই বালিশের ভিতরে তুলো যেটা দীর্ঘদিনের পুরনো হয়ে গেছে সেটা আপনার জন্য ট্রিগার ফ্যাক্টর হতে পারে, যেটা শরীর শত্রু ভাবছে। পোষা কুকুর, বিড়ালের লোম অথবা সিগারেটের ধোঁয়া, রান্নার ধোঁয়া, শীতে যে কম্বল, মোটা কম্বল ইউজ করছেন সেগুলো। আবার অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে ঠান্ডা জল অতিরিক্ত পান করা বা এসিতে থাকা, সেগুলো কিন্তু তাদের এই ট্রিগার ফ্যাক্টর হিসেবে কাজ করছে এবং এগুলোর থেকেই এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। সুতরাং আমি যেগুলো বললাম যে যেগুলোকে শরীর আপনার শত্রু ভেবে সাইন অ্যান্ড সিমটম লক্ষণগুলো প্রকাশ করছে, এগুলো যার পারিপার্শ্বিক অবস্থায় আপনি রয়েছেন, অর্থাৎ বাড়ির ভেতরে আপনার কী কী শত্রু রয়েছে। এছাড়া বাইরে যখন আপনি বেরোচ্ছেন তখন ধুলোবালিও সেক্ষেত্রে আপনার কিন্তু একটা ট্রিগার ফ্যাক্টর হিসেবে কাজ করে। বললাম যে এটাকে রিমুভ করার জন্য ওষুধের সঙ্গে সঙ্গে এগুলোকে চিনে নেওয়া এবং এগুলোর থেকে দূরে রাখা নিজেকে একদমই জরুরি। সহজভাবে এই অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যা বলতে গেলে এইরকমই ছিল। এবারে আমরা জানবো যে সেই সমস্ত হোমিওপ্যাথিক ওষুধ যেগুলো পার্টিকুলারলি অ্যালার্জিক রাইনাইটিসের এই যে যে লক্ষণগুলো বললাম সেগুলোর ক্ষেত্রে সব থেকে ভালো কার্যকর। প্রথম যে ওষুধের কথা বলবো সেটা হলো ন্যাট্রামিউর। অ্যালার্জিক রাইনাইটিস বা এই যে লক্ষণগুলো তার জন্য যদি বলা হয়ে যায় যে একদম শীর্ষ মেডিসিন, টপ গ্রেডেড মেডিসিন কোনগুলো রয়েছে, তার মধ্যে ন্যাট্রামিউর হলো অন্যতম একটি। এই অ্যালার্জিক রাইনাইটিসের প্রায় সমস্ত লক্ষণই থাকে, তার মধ্যে অনবরত হাঁচির সমস্যাটা খুব বেশি থাকে এবং নাক দিয়ে কন্টিনিউ আপনার জল ঝরে চলছে এবং নাক দিয়ে যে জলটা বেরোবে তার প্রথম এবং প্রধান একটা লক্ষণ হচ্ছে যে সেটা খুব পাতলা হবে। প্রথম একদিন, দুদিন, তিন দিন খুব পাতলা জলের মতো বের হবে, তারপর দেখবেন ধীরে ধীরে আপনার নাক বন্ধ হয়ে যাচ্ছে, ন্যাজাল কনজেশন তৈরি হচ্ছে, শ্বাস নিতে অসুবিধে হচ্ছে, খুব ভোরের দিকে বা সকালবেলা যখন ঘুম থেকে উঠছেন পরপর অনেকগুলো হাঁচি হয়ে যাচ্ছে এবং আপনার নাকের ভেতরে একটা অদ্ভুত অনুভূতি তৈরি হয় যে নাকের ভেতরে যেন পিঁপড়ে বা এরকম কোনো কিছু একটা ভেতরে চলছে, এই টাইপের ইরিটেশন হয় এবং এই ইরিটেশন যত হবে তত আপনার হাঁচির পরিমাণ বৃদ্ধি পাবে এবং সেই হাঁচিকে আপনি কিছুতেই কন্ট্রোল করতে পারবেন না। তার সঙ্গে সঙ্গে যখন এটা আরও বেশ কিছুদিন এগিয়ে যায় তখন আপনার নাকে গন্ধ পাওয়ার যে ব্যাপার বা স্বাদের যে ব্যাপার সেগুলো কিন্তু দেখবেন কিছুটা কমে গেছে। এই টাইপের লক্ষণগুলো থাকলে সেক্ষেত্রে ন্যাট্রামিউর এই ওষুধটি দুর্দান্ত কাজ করে। সবথেকে বেস্ট আপনাদেরকে খাওয়ার জন্য ন্যাট্রামিউর 6x পোটেন্সিতে খেতে হবে। ট্যাবলেট ফর্মে এটা পাওয়া যাবে, সেটা আপনারা 3টে থেকে 4টে করে ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার করে খেতে পারেন এবং এটা কন্টিনিউ আপনারা 7 দিন থেকে 15 দিন বা 3 সপ্তাহ পর্যন্ত কন্টিনিউ করতে পারেন, কোনো অসুবিধে নেই। এবারে জানাবো আপনাদেরকে দ্বিতীয় ওষুধ। দ্বিতীয় ওষুধটি হলো স্যাবাডিলা। যারা অতিরিক্ত কোনো গন্ধ বা যে কোনো ইরিটেন্ট টাইপের গন্ধের জন্য হাঁচি শুরু হয়, সমস্যা তৈরি হয়, তাদের জন্য এই ওষুধটি কার্যকর। যেমন সেন্টের গন্ধ বা কোনো ইরিটেন্ট, হঠাৎ করে মনে হচ্ছে যেন একটা তীব্র গন্ধ পাওয়ার পরই আপনার হাঁচি শুরু হলো, ফুলের গন্ধ। এবং সবথেকে গুরুত্বপূর্ণ লক্ষণ যে এই গন্ধ বা এই যখন আপনার নাকের মধ্যে এই গন্ধটা আসছে তখন সেটা ট্রিগার করছে এবং তার ফলে আপনার হাঁচিটা বেশি হচ্ছে। এর সঙ্গে চোখ দিয়ে জল, চোখে লাল ভাব, নাক বন্ধ থাকা, এগুলো কিন্তু বেশ ভালো মাত্রায় থাকে। স্যাবাডিলা ওষুধটি আপনারা যদি খেতে চান তাহলে 30 শক্তি বড়রা খাবেন, দিনে দুবার থেকে তিনবার 1 থেকে 2 চামচ জলে 1 ফোঁটা করে মিশিয়ে খাবেন। এইভাবে এক সপ্তাহ কন্টিনিউ করতে পারেন, পরবর্তীকালে 2 সপ্তাহ কন্টিনিউ করা যেতে পারে। এবং বাচ্চাদের ক্ষেত্রে যদি প্রচুর পরিমাণে হাঁচি হয় বা এই টাইপের লক্ষণ যেগুলো বললাম সেগুলো থাকে, তাহলে স্যাবাডিলা 6 বা 6 পোটেন্সি দানা বা গ্লোবিউলসে পাওয়া যাবে, 3টে 4টে করে দানা সারাদিনে দুবার থেকে তিনবার আপনারা খাওয়াতে পারেন 5 থেকে 7 দিন পর্যন্ত। তৃতীয় গুরুত্বপূর্ণ ওষুধ হলো আর্সেনিক অ্যালবাম। নাকের মধ্যে যখন জল তো গড়াচ্ছেই, তার সঙ্গে জ্বালা পোড়া দেখা যাচ্ছে, অর্থাৎ নাকে জ্বালা হচ্ছে এবং নাকের ওপরে এবং তার সঙ্গে আপনার ঠোঁটের ওপরের অংশে এতটাই পরিমাণে যে নাক দিয়ে জল গড়িয়েছে তার জন্য সেই জায়গাগুলোতে মনে হচ্ছে যেন একটা অস্বস্তিকর টাইপের জ্বালা, বা মনে হবে যেন সেই জায়গার চামড়াটা উঠে গেছে। এর সঙ্গে হাঁচি, এবং যখনই আপনি বাইরে যাচ্ছেন, খোলা বাতাসে যাচ্ছেন, হাঁচির পরিমাণ বাড়ছে। বাড়িতে ফেরত আসছেন, রুমের মধ্যে আছেন, হাঁচি তুলনামূলক অনেকটা কম। এর সঙ্গে নাক বন্ধ থাকার সমস্যা থাকতে পারে। প্রাথমিকভাবে যদি এই লক্ষণগুলো থাকে, আর্সেনিক অ্যালবাম 30 শক্তি দিনে একবার 1 চামচ থেকে 2 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মেশাবেন, দিনে একবার থেকে দুবার খাবেন এবং এইভাবে 5 থেকে 7 দিন আপনারা কন্টিনিউ করতে পারেন। চতুর্থ ওষুধ যেটা বলবো সেটাও কিন্তু এই সমস্যার জন্য বেশ কার্যকর ওষুধ, সেটা হলো এলিয়াম সেপা। মূলত সবথেকে গুরুত্বপূর্ণ যে লক্ষণ এই ওষুধের ক্ষেত্রে, যে নাক দিয়ে জল পড়ার পরিমাণটা বেশি হবে, অর্থাৎ প্রচুর মাত্রায় নাক দিয়ে জল পড়বে, তার সঙ্গে জ্বালা পোড়া থাকবে। চোখ দিয়েও কিন্তু তার স্রাব বা জল পড়ার একটা ব্যাপার থাকবে, কিন্তু সেটাতে কোনো জ্বালা থাকবে না। এর সঙ্গে হাঁচির সমস্যা, এবং হাঁচির সমস্যা যদি আপনি গরম রুমে যান দেখবেন হাঁচির সমস্যা বেড়ে যাচ্ছে। খোলা বাতাসে আবার দেখছেন যে আপনি ভালো থাকছেন। বিছানা থেকে ওঠার সময় বা বিছানা থেকে ওঠার পরে তীব্র হাঁচি যদি সমস্যা হয়, আগস্ট মাস বা বসন্তের সময় আপনি যদি দেখছেন যে আপনার হাঁচির সমস্যা বেশ ভালো মাত্রায় বেড়ে যাচ্ছে, অথবা যখন দেখবেন যে কিছু কিছু ফুল তৈরি হচ্ছে, ফুল প্রস্ফুটিত হচ্ছে, সেই সময় যদি হাঁচির সমস্যা বৃদ্ধি পায়, তাহলে সেক্ষেত্রে এলিয়াম সেপা আপনাদের জন্য একদম খুব ভালো কাজ করবে। এক্ষেত্রে 30 শক্তি আপনারা দিনে দুবার থেকে তিনবার 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে 2 থেকে 3 দিন খাবেন, তার বেশি কিন্তু খাওয়ার প্রয়োজন পড়বে না। পঞ্চম এবং শেষ ওষুধ হলো অরুন্ডো মিউরেটিকিনা। এক্ষেত্রে প্রধান যে লক্ষণ থাকে যে নাকের মধ্যে চুলকানি তৈরি হয়, ইরিটেশন হয়, এবং এই চুলকানি এবং ইরিটেশনের জন্য আপনার দেখছেন হাঁচি চলে আসছে। নাকে তো চুলকানি রয়েছে, তার সঙ্গে যে তালু বা আপনার মুখের ওপরের দিকের অংশ রয়েছে সেখানেও একটা বীভৎস টাইপের চুলকানি হবে, এবং যার জন্য আপনার এই চুলকানির জন্যই নাক দিয়ে চোখ দিয়ে জল বেরোবে, তার সঙ্গে হাঁচি হবে। কিভাবে ইউজ করবেন অরুন্ড এই ওষুধটি? 30 শক্তি খাবেন, 1 থেকে 2 চামচ জল নেবেন, তাতে আপনি 1 ফোঁটা করে মেশাবেন, দিনে দুবার থেকে তিনবার খেতে পারেন এবং এইভাবে 7 থেকে 10 দিন পর্যন্ত আপনি কন্টিনিউ করতে পারেন। সুতরাং এই 5টি ওষুধই ছিল এই সমস্যা যেটা allergic rhinitis, তার জন্য বেস্ট বলা যেতে পারে এই ওষুধগুলো। প্রাথমিকভাবে আপনারা প্রত্যেকটা ওষুধই 5 থেকে 7 দিন করে ইউজ করতে পারেন বা 10 দিন বা 2 সপ্তাহ ইউজ করা যেতে পারে। কিন্তু পরবর্তীকালে বা যদি ক্রনিক সমস্যা হয় কারো, তাহলে সেক্ষেত্রে হায়ার পোটেন্সি প্রয়োজন হতে পারে বা বেশি দিন খেতে হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নিতে হবে। সুতরাং বন্ধুরা, এই অ্যালার্জিক রাইনাইটিস এই বিষয়ের ভিডিওটি আজকে এই পর্যন্ত রইল। আশা করি যারা এই সমস্যাতে ভুগছেন তাদের জন্য ভিডিওটি অত্যন্ত উপকারী হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম হেলথ রিলেটেড, ইনফরমেটিভ এবং হোমিওপ্যাথিক রিলেটেড ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।